আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে কাঁচা আম দিয়ে গয়না আচার বানাবো। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর গয়না আচার নামটা শুনে হয়তো তোমরাও অবাক হচ্ছ, তো দেখো তবেই তোমরা বুঝতে পারবে যে গয়না আচার মানে কি। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। আর আজকের রেসিপি চলো তাহলে শুরু করে দিই বন্ধুরা। তো বন্ধুরা, এই যে এখানে দেখো আম নিয়েছি, মোটা বড় সাইজের আমগুলা নিয়ে নিয়েছি। আর সাইজটা দেখো আমটার কতটা বড়, আর সাইজটাও খুব ভালো, আমে মাসে পরিপূর্ণ। আর এই আম দিয়ে গয়না আচারটা খুব ভালো হবে বন্ধুরা। তো আমটা আমি ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। জল থাকলে আচারটা নষ্ট হয়ে যায়, তাতে জল যাতে না থাকে বন্ধুরা। এবার আমি আমটাকে হেসেতে কেটে নিব, তোমরা ভিডিও দেখতে থাকো। আমটাকে ভালো করে হেসেতে ছিলে নিব। আমটা ছিলে নিয়েছি, এবার হেসেতে কেটে নিব, এইভাবে কেটে নিব। এই যে বন্ধুরা, দুই আধখান করে কেটে নিয়েছি। বন্ধুরা, গয়না আচার মানে তোমরা ভাবছো যে গয়না আচার বা কেমন আচার। এই যে আমটা দুই আধখান করে ফেড়ে নিয়েছি, কেটে নিয়েছি। এবার এই যে আমের এই পিঠে আমি একটা ডিজাইন করে নিব। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কিভাবে ডিজাইনটা হচ্ছে। এই যে এইভাবে হেসতে ধরবো আর এইভাবে চিরা চিরা করে নিব। আমিও কখনো নাম শুনিনি যে আমেরও গয়না আচার হয়। তো আজকে আমার প্রথমে গয়না আচারটা, এই আচারটা দেখতে যেমন সুন্দর হয়, দেখো ডিজাইনটা করছি কিভাবে। এইভাবে কেটে নিব, এইভাবে চিরা চিরা করে কেটে নিব সম্পূর্ণটাই। এই যে বন্ধুরা, আমের একটা ডিজাইন তৈরি করে নিয়েছি, দেখো কত সুন্দর ডিজাইনটা হয়েছে। এইভাবে সম্পূর্ণ আমের ডিজাইনটা করে রেখে দিব আমি। দেখো দেখতে সুন্দর হয়েছে। এবার দেখো আর একটা এইভাবে করে নিয়েছি ডিজাইন, এইভাবে প্রত্যেকটা ডিজাইন করে নিব। এই যে দেখো কত সুন্দর হয়েছে, রেখে দিব প্লেটে। তো বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর একটা আমের ডিজাইন করে নিয়েছি, সম্পূর্ণ আমটা ডিজাইন করা আমার কমপ্লিট হয়েছে। এইবার দেখো তোমরা, একটাই যে আমি এখানে গামলি নিয়েছি, দিয়ে দিব এক এক করে আমগুলা।
বন্ধুরা, আমের অলরেডি অনেকটাই ভিডিও দেওয়া হয়েছে আমাদের, এখনও কাঁচা আম গাছে আছে, তার জন্যে অনেক কিছুই রেসিপি তোমাদের দেখানোর আছে। তো আজকের আশা করছি এই ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমি এখানে পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, এবার এই কাঁচা আমে চিনিটা আমি দিয়ে দিব। তোমরা যে যেরকম মিষ্টি খাও আচারে সেরকম দিতে পারো, টক খেলে একটু কম দিলেও হবে বন্ধুরা। এবার এই অবস্থায় আমটাতে চিনিটা আমি ভালো করে মেখে নিব, এইভাবে মেখে নিব, সমস্ত আমে ভালো করে মেখে নিব। এইখানে আমার এক থেকে দেড় কেজি আম আছে। চিনি আমে মেখে রেখে দিয়েছি। আর এই যে একটা মশলা লাগবে আমের আচারে, এখানে পাঁচ ফোড়ন, গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা, এই মশলাটা ভেজে নিব। এই যে বন্ধুরা, কাঁচা আমে চিনি মেখে রেখে দিয়েছিলাম, দেখো একটু জল জল হয়েছে, চিনিটা গলেছে। আর এইদিকে কড়া গরম হয়েছে, আমাদের এইদিকে ঝড় বৃষ্টি মেঘ উঠেছে, খুব তাড়াহুড়া করছি। এবার দিয়ে দিব গরম কড়াই আমটা। খুন্তি দিয়ে এই সবসময়তে একটু এইভাবে এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো, চিনিটা যাতে না লাগে বন্ধুরা কড়াই। খুব মেঘ হয়েছে, ঝড় উঠবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমের সেরাটা গাঢ় গাঢ় হয়েছে। এবার এইখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী স্বাদ অনুযায়ী লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো লাগে। ভালো করে খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ আমের গয়না আচারের কালারটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দেখতে খুব সুন্দর। এবার এইখানে যে ভাজা মশলা একটা করেছি, সেই মশলাটা দিয়ে দিব আমি অর্ধেকটা ভাজা গুঁড়ো মশলা। আচারে এই মশলাটা দিতেই হয় বন্ধুরা, তবেই টেস্টটা বেশি হয়। এবার ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। দেখো একটা একটা হয়ে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমের আমার গয়না আচারটা রেডি হয়েছে, নামিয়ে দিয়েছি। যে একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দারুণ হয়েছে কালারটা, দেখো কত সুন্দর হয়েছে আর ডিজাইনটা দেখো। গয়না আচার আমাদের একদম কমপ্লিট হয়েছে, নামিয়ে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। তো দেখো আচারটা এত সুন্দর হয়েছে, দেখতে যে দারুণ লাগছে বন্ধুরা। এই যে আচারের এই যে ডিজাইনটা দেখে খুব সুন্দর লাগছে, বাচ্চা বড় ছোটরা সকলের পছন্দের। দেখো খুব ভালো হয়েছে আচারটা। তো বন্ধুরা চলো তোমাদের একটু আচারটা আমি দেখাই যে কেমন হয়েছে। এই যে দেখো এত সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে, মুখে দিলে একবারে মিলিয়ে যাবে আর খেতে দারুণ লাগবে, সবারই পছন্দ হবে। আচারটা তোমাদের একটু আমি ভেঙে দেখাই যে এত সুন্দর হয়েছে। দেখো এই যে আচারের ডিজাইনটাও সুন্দরভাবে আছে, এই যে দেখো। আর এইভাবে দেখো এই যে ভেঙে যাবে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, সবারই মন চাইবে খেতে দেখে। তোমাদের দেখালাম, এই যে দেখো এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে আচারটা, খুব ভালো হয়েছে গয়না আচার। একবার মুখে দিলে মিলিয়ে যাবে, বারবার খেতে মন চাইবে সকলের, আর এত ভালো লাগবে এই আচারটা খেতে। আশা করছি তোমাদের আজকের এই কাঁচা আমের গয়না আচার রেসিপি খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর একবার যদি খায় আঙ্গুল চেটে পেটে বারবার খেতে মন চাইবে, এত ভালো লাগে এই গয়না আচারটা। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও অন্তত এই কাঁচা আম দিয়ে গয়না আচারটা বানিয়ে তোমরা আত্মীয় স্বজন পরিবার যদি একবার খায় তো নাম করবে, প্রশংসা করবে, খুব খুশি হবে। তো বন্ধুরা আজকে এই ভিডিও এই পর্যন্ত এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে কথা বলছি, এইদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের ভিডিও শুরু হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আমার ভিডিও নিত্য নতুন পেয়ে যাবে আর বন্ধু হয়ে পাশে থাকবে। তা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী দিন। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। তোমার।